Hello my sweet family, কেমন আছো সবাই? I hope সবাই খুব খুব ভালো আছো। আর নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. একটু সময় নিয়ে ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, আমি কিন্তু এখন বাড়িতে নেই, আমি আছি যাদবপুরে দাদা বৌদির বাড়িতে। কারণ কি বলো তো, কারণ আমার দাদা এবছর ফার্স্ট টাইম ganesh pujo করছে, তো সেই জন্যই আর কি ছেলেকে নিয়ে এসছি। তো চলো তোমাদেরকে একটু গনু ভাইয়ের সাথে তাহলে আলাপ করিয়ে দিই। তো এই যে হচ্ছে আমাদের গণপতি। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে আমার ছেলে মামা বাড়িতে এসে তো ভীষণ দুষ্টুমি করছে, তার আনন্দের শেষ নেই। তো তোমরা পুরো ভিডিও দেখো আর সাথে থেকো, আশা করছি খুব ভালো লাগবে।
এই যে পাপা, কোথায় এসছো? দাদাই কোলে মামু বাড়িতে এসছো? ও বাবা, এসে সব দেখছি। পাপা, আর ওইটা ওইটা আমাদের ঘরের দরজার ওইটাও কি যে করে।
হাতে লেগে যাবে।
পাপা ওটা ওটা হাঁটি হাঁটি করো, চলে এসো।
আছো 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 আছো, বাইরে আছো, বাইরে আছো।
ওটা হাঁটি হাঁটি করো, এসো চলে এসো।
আচ্ছা আচ্ছা,
মামু বাড়িতে এসে হাঁটি হাঁটি করছো, চলে এসো চলে এসো। ও বাবা, ওই বাবা, ওলে বাবা, ওলে বাবা, এসো।
আবার লন্ড্রি ব্যাগ দেখেছি।
বলে আমি কোনটাতে হাত দেবো, সব জিনিস একটু একটু করে হাত দেবো না বাবা।
আর দেখো আমরা এসে গেছি মামু বাড়িতে গণেশ পূজায়।
এগুলো আছে, এগুলো নিও না।
চলে ওগুলো আছে, ওগুলো এখন কম না। হ্যাঁ, একটু একটু বকা দিয়ে দাও সবাইকে, পাপ পাপ করে দাও।
ও এই দেখো, একটু একটু সবাইকে হাই করে দাও, হাই করে দাও।
হাই করো, হাই করো, হ্যাঁ হাই, হ্যালো এভরিওয়ান, কেমন আছো?
বাহ বাহ বাহ, আবার গালে কেন?
দেখছো টুকু, গনু দাদা কই? দেখি ওর কাছে দাও কি করে। ওরে বাবা, ওই দেখো, নমো করো গনু দাদার, নমো করো। হ্যাঁ বাবা, কত নমো করছে দেখো। নাও নমো করো, এই তো নমো করো, নমো করো।
হ্যালো গাইজ, এটা ছিল নেক্সট ডে মর্নিংয়ে, আর আজকে এখানে ঠাকুরের প্রসাদ বিতরণ করা হবে। তো ফ্রাইড রাইস, আলুর দম আর চাটনি হবে, তো সেই জন্যই আর কি এখন কাটাকাটি হচ্ছে। তো যে রান্নি ছিল চলে এসছে, এখন এই যে সবজি টবজি কাটছে। আর ওদিকে আমার বৌদি আরও এখানে সব বৌদিরা ছিল, ওরাও একটু আর কি হেল্প করে দিয়েছে সবজি টবজি কেটে দিয়ে। আর আমি হচ্ছে গিয়ে বসে বসে আর কি দেখেছি দর্শক হয়ে, আর কিছুই করিনি। তো যাই হোক, আজকে এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।